আজকে যে craft টা তৈরি করছি তার জন্য দেখো আমি এরকম বক্স নিয়ে নিয়েছি। এটা হচ্ছে কার্ডবোর্ড বক্স, সেম সাইজের আমি দুটো নিয়েছি, যেহেতু আমি দুটো বানাবো সেম সাইজেরই। আর তার জন্য দেখো আমি একটা বাটিতে না অল্প পরিমাণ জল নিয়েছি, এই দু চামচ মতন জল আর এই এক চামচ মতো আমি ফেভিকল দিয়ে দিলাম এর মধ্যে, টু is to one রেশিওতে বানালাম আর কি। এটাকে পাতলা একটা দেখো গোল টাইপের করে নিলাম। এবারে এই যে সাদা ন্যাপকিন পেপারগুলো যে পাওয়া যায়, সেই ন্যাপকিন পেপারগুলো এর ওপরে জাস্ট আমি এই যে গোলাটা করেছি সেটা দিয়ে পেস্ট করে দিচ্ছি। পরে এটাকে ড্রাই করে নিতে হবে। অ্যাকচুয়ালি এই বক্সটা পুরো আমি ভেবেছিলাম কালার করব, কালার তো করতেই হবে, তো ভাবলাম যে এরকম একটা টেক্সচার করে নিই তাহলে দেখতে ভালো লাগবে আরও। ওটা শুকোতে দিলাম, দুটোই হয়ে গেছে আমার পেস্ট করা। এবারে এই যে মোল্ডেড ক্লেগুলো পাওয়া যায় craft এর জন্য, তো সেটা আমার কাছে ছিল। আর এবারে এই ক্লে না পুরোটা বার করলে কিন্তু শক্ত হয়ে যাবে, মানে যতটা দরকার হয় সেই অনুপাতে বার করে নিলে আর বাকিটা বাদ বাকিটা রেখে দেওয়া যায় পরবর্তী অন্য কাজে লাগানোর জন্য। তো আমার যতটা লাগলো আমি সেটাই বের করে নিলাম। আর দুটো উপাদান থাকে এর মধ্যে, দিয়ে ভালো করে মিক্স করে নিতে হয়। নিয়ে যে যেরকম মানে মন পছন্দ মতো তোমাদের যা যেরকম বানানোর ইচ্ছে করে নিতে পারো, খুবই সুন্দর হয় আর কি। আর কিছুক্ষণের মধ্যে শুকিয়েও যায়। আর এই বক্সটাও দেখো আমার পুরোপুরি শুকিয়েও গেছে। এবার ভালো করে আমি এটাকে কালার করে দিচ্ছি। এবারে ওপরের বক্সের ওপরটা দেখতে দেখতে পাচ্ছ কত সুন্দর একটা টেক্সচার এসছে না? তো এটাই আমি চাইছিলাম, এই ধরনের একটা টেক্সচার আসবে, দেখতে বেশ ভালো লাগবে। আর ওই ক্লে দিয়ে যেটা বানালাম সেটা পরে তোমাদের দেখাচ্ছি কি তৈরি করলাম ওটা। এবারে এই বক্সের ওপরে আমি দেখো একটুখানি এমোজি ড্র করে নিচ্ছি, আমার মন পছন্দ মতো ড্র করে নিলাম দুটো বক্সেই। আর তারপর একটু ফেভিক্রিল দিয়ে কালার করে নিচ্ছি। কত কিউট হয়েছে দেখো। আর ইমোজি তো মানে কি বলবো ভীষণই কিউট কিউট হয় দেখতে আর কি। এই দেখো এগুলো হচ্ছে এদের আমি চারটে শু করেছি, ঠিক আছে, জুতো বানিয়েছি ক্লে দিয়ে। তো এবারে এই শুগুলোকে আমি কালার করে নিচ্ছি ব্ল্যাক কালারই। এটাকে একটু শুকিয়ে নিতে হবে, যেহেতু তোমার এই ফেভিক্রিল কালার তো তাড়াতাড়ি শুকিয়ে যায়।
এ দেখো, এবার দড়ি দিয়ে আমি এদের পা করছি আর কি, পা বানাচ্ছি, লেগ। তো শুগুলোকে ওই লেগের মধ্যেই আমি অ্যাটাচ করব, সেটাও ওই ফেভিকল দিয়ে অ্যাটাচ করে দেবো। এ দেখো চারটে কি সুন্দর শু হয়ে গেছে না, দেখতে বেশ ভালো লাগছে। আর ব্ল্যাক কালার করে দিয়েছি, পুরো ব্ল্যাক শু হয়ে গেছে। তো এ দেখো, এবারে এই চারটেকে আমি ফেভিকল দিয়ে স্টিক করে দিচ্ছি, একদম ভালোভাবে শুকিয়ে গেলে স্টিক হয়ে যাবে। দেখতে ভীষণই কিউট হয়েছে দেখো। তো এটা আমার বেডরুমেই রাখছি, অ্যাকচুয়ালি এটা আমি এখন প্লান্টার হিসেবে ইউজ করছি। তো এই আর্টিফিশিয়াল প্ল্যান্ট যে থাকে সেটাই এর মধ্যে রেখে দিচ্ছি। আমি আপাতত এইভাবেই ইউজ করছি এখন, ওই আর্টিফিশিয়াল প্লান্টের মধ্যে রেখে দিয়েছি। এটাকে অ্যাকচুয়ালি পেন স্ট্যান্ড হিসেবে ইউজ করা যায়, বা যে কোনো ছোটোখাটো জিনিস এর মধ্যে স্টোর করেও রাখতে পারো তোমরা। জাস্ট এইভাবে দেখো বানিয়ে নিলে ঘরের সৌন্দর্য তো বৃদ্ধি পাই, আর সত্যি দেখতে এত ভালো লাগছে, আমার নিজেরই এত ভালো লাগছে, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না, এরকম একটা ব্যাপার। তো আজকের মতো এটুকুই, চলো আবার দেখা হচ্ছে নতুন কোনো ভ্লগে।